সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপেই থাকা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমরা ক্ষমতার জোরে মিথ্যা লিখবে জানি, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলি ঠিক লিখে রাখা হবে। সব মনে রাখা হবে, সব মনে রাখা হবে। মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে, অমানিসার সত্যে মোরা শহরকে অন্ধ করে, হাতুড়ি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা, আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও, আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও, উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। দিনের বেলায় মধুর ভাষণ পোর খাওয়া, সব ঠিক আছে বলতে গিয়ে পিছলে যাওয়া, রাত্রি হলেই অধিকার দাবিতে গুলি আর লাঠির বাড়ি, যাদের গায়ে আঘাত চিহ্ন তাদেরই বলা বদমাইশের ধাড়ি। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। এও মনে রাখা হবে কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছ দেশ, বারবার সেই ভাঙন ঠেকানো হয়ে উঠেছিল আমাদের অভ্যেস। মনে রাখা হবে জগতের সম্মুখে ভীরুর সেদিন পরিমাপ করা হবে, জগৎ সম্মুখে ভীরুর যেদিন পরিমাপ করা হবে, তোমার নাম মনে রাখা হবে। সেই জগতেরই সভায় যেদিন জীবন বোঝানো হবে, আমাদের নাম মনে রাখা হবে। যে কেউ কেউ ছিল যাদের প্রয়াস হাতুড়ির গায়ে ভাঙেনি, কেউ কেউ ছিল মহাজন পুঁজি যাদের কিনতে পারেনি, কেউ কেউ ছিল ঝড়ের পরেও লড়াই হয়নি ক্ষান্ত, নিজ মৃতদেহ দেখার পরেও কেউ কেউ ছিল জ্যান্ত। চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো ভুলতে পারে, এই পৃথিবীটা কক্ষপথ গুলিয়ে ফেলতে পারে, তবু আমাদের কাটা ডানা ঝাপটিয়ে ওড়ার চেষ্টা, আমাদের ভাঙা গলার চিৎকার ও তেষ্টা সব মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমি চাঁদ লিখব, তুমি জেলে ভরো, আমি দেওয়ালে লিখব, তুমি এফআইআর লিখো, আমি কবিতা লিখব। তুমি বরং খুন করে দাও আমাকে, আমি প্রেত হয়ে সেই খুনের বয়ান লিখে পাঠাবো তোমাকে। তুমি আদালতে বসে চুটকি লিখো, আমি রাজপথে বসে সব ঘটনা লিখব। এত জোরে বলবো বধিরও শুনতে পাবে, এত স্পষ্ট লিখব যেন অন্ধ দেখতে পায়।
তুমি পদ্মে ছেটাও কালো, আমার গোলাপের রং লাল। তুমি শোষণে খুবই ভালো, কিন্তু আকাশের যে আলো, তাতে ইনকিলাব লেখা থাকবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমায় যেন চিরকাল অভিসম্পাত করা যায়, তার ব্যবস্থাও করে রাখা হবে। তোমার কালো কীর্তির গায়ে যেন কালো লাগানো যায়, তার ব্যবস্থা করে রাখা হবে। তোমার ওই মারণ খেলা না ভুলি কখনো, সেই অঙ্গীকার করে নেওয়া হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে।